অক্টোপাস লাভার কে কে আছেন বলেন তো দেখি এখানে? ওয়াও!
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে সি ফুড কিছু আইটেম শেয়ার করতে চলে আসছি। চলেন রেসিপিগুলো দেখি। প্রথমে আমরা করব sea food fried rice. Fried রাইসের জন্য তেল দিয়েছি পরিমাণ মতো, রসুন কিছুটা ভেজে নিয়ে পেঁয়াজ, গাজর, মটরশুঁটি, সসেজ, গোলমরিচ, টমেটো সস, সয়া সস, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে মিক্সড করে নিলাম। সাথে অ্যাড করেছি চিংড়ি মাছ আর কালামারি আর অক্টোপাস। রাইস দিয়ে ডিম দিয়ে নাড়াচাড়া করে, ডিমটা আগে স্ক্রাম্বল করে নিয়েছিলাম, নাড়াচাড়া করে আমি কিছুটা স্পিনাচ আর ধনিয়া পাতা অ্যাড করেছি। তো ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা সি ফুড কারি রান্না করব। এর জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে রসুন, পেঁয়াজ আর জুলিয়ান কাট আদা হালকা ভেজে নিয়ে তারপর আদা রসুন পেস্ট ইউজ করছি। তারপর এই যে octopus, mini octopus, baby octopus, baby octopus দিয়ে দিলাম প্রথমেই। আমি এই প্রথম অক্টোপাস রান্না করছি আর খাওয়া এটা সেকেন্ড টাইম। যাই হোক, একটা রাবারি রাবারি ভাব আসে। কালামারিটা যেরকম, কালামারির চাইতে অক্টোপাসের টেস্টটা ভালো। তারপর সুন্দর করে এগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ও চিংড়ি, কয়েকটা চিংড়িও দিয়ে দিলাম। তারপর গোলমরিচ, লবণ, যা ছাড়া রান্না একদম অসম্পূর্ণ, সয়া সস। চাইনিজ যে কোনো আইটেমেই সয়া সসটা ইউজ করা খুব বেশি জরুরি, আর গোলমরিচটা। তারপর সামান্য একটু চিনি দিয়েছি, প্যাপরিকা ইউজ করছি স্পাইসের জন্য। তারপর রেড চিলি পাউডারও ইউজ করছি, কারণ I am a spicy lover. সব কিছু সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে এখন অ্যাড করে দিব আমাদের কেটে রাখা ভেজিটেবলস। গাজর সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই গাজরটা আগে অ্যাড করলাম। কিছুটা পানি দিয়ে মশলাটা যেন একটু কষানো হয়। আমরা বাঙালি, সব কিছুই কষাতে আমাদের ভালো লাগে।
এখন যাবে টমেটো সস, এটাও খুব জরুরি এই রান্নার জন্য।
পেঁয়াজ কেটে রেখেছিলাম একটু মোটা করে, পেঁয়াজটা দিলাম। এখানে হচ্ছে কয়েক কালারের ক্যাপসিকাম, স্পিনাচ, পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা যদিও আমি শেষের দিকে ইউজ করেছি। এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আর ক্যাপসিকাম, স্পিনাচ এগুলো দেওয়ার পরে না বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, গ্রিনিশ যেই ভাবটা থাকবে সেটা থাকবে না। লাস্টে বেশ কিছু কাঁচামরিচ, কাঁচামরিচটা স্মেলটা আরও বেশি সুন্দর করবে।
একদম লাস্টে আমি কিছুটা কর্নফ্লাওয়ার পানিতে মিক্সড করে দিয়ে দিয়েছি, কারণ এই গ্রেভিটা একটু ঘন হতে হবে। তারপর পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। আমার সি ফুড কারি রেডি হয়ে গেছে। এর সাথে কিন্তু আপনারা চাইলে ক্র্যাব বা অন্যান্য সি ফুডও ইউজ করতে পারেন। যা ছিল তা দিয়ে আমি করেছি। তারপর আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। এই তো আমার লোভনীয় সি ফুড কারি রেডি। আর অক্টোপাসটা দেখেন, উফ কি লোভনীয় লাগছে, তাই না? দেখেই মনে হচ্ছে খেয়ে নেই। যাই হোক, আমার শর্টকাট এই রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে। আর sweet and sour chicken fry ছিল, যেটা আমি এখানে রেসিপিটা দেখাইনি, সরি। আজকের মতো আল্লাহ।